পবিত্র কোরআন কারীমের মধ্যে এমন ছোট্ট একটি সূরা রয়েছে, যে সূরাটি ঘরে প্রবেশ করে মাত্র একবার পড়লেই আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, গরিবি হালাত দূর করে দিবেন। আমি আপনাদেরকে রেফারেন্স সহ বলবো সে আমলটি, সেই সূরাটি কখন কিভাবে পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে সেটাও বলবো। বন্ধুগণ, আমলটি বলার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক করে দিন, সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য দোয়া এবং মোবারকবাদ রইল। আমি যে সূরাটি বলবো এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি পড়তে হবে। এই সূরাটি পড়লে দারিদ্রতা দূর হয়ে যাবে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পবিত্র কোরআন কারীমের সূরা ইখলাস একবার পড়লে আল্লাহ তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। এই সূরাটি দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। এই সূরাটি তিনবার পড়লে আল্লাহ তাআলা 30 পারা কোরআন পড়ার সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। একজন গরিব সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমাকে আপনি কোনো আমল বলে দেন যাতে করে আমার গরিব হালাত দূর হয়ে যায়। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার গরিব সাহাবী, শুনে নাও, যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন তুমি ঘরে বাসিন্দাদেরকে প্রথমে সালাম দেবে। সালাম দেওয়ার পরে সূরাতুল ইখলাস তুমি পড়ে নিবে। আল্লাহ তাআলার বদৌলতে তোমাকে ধনী বানায়া দিবেন। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমলটি জানার পর, শোনার পর আমল করা শুরু করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের রহমতে অল্প দিনের মধ্যেই ওই সাহাবীর গরিবী হালাত, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিলেন। তিনি ধনী হয়ে গেলেন। বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেওয়া আমলের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দিয়েছে।
সুতরাং যারা ধনী হতে চান, গরিব আর চান না, তারা ঘরে প্রবেশ করে ঘরে বাসিন্দাদেরকে সালাম দিয়ে সূরাতুল ইখলাস পড়বেন। আমি যে আমলটি বললাম, এই আমলটা এসেছে তাফসীরে কুরতুবীর 20 নম্বর খণ্ডের 185 নম্বর পৃষ্ঠায়। এই 20 নম্বর খণ্ডের 185 নম্বর পৃষ্ঠার আলোকে আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করে ঘরে বাসিন্দাদেরকে সালাম দিবেন, তারপর সূরাতুল ইখলাস একবার সুন্দর করে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। আপনি ঘরে প্রবেশ যখন করবেন তখনই পড়বেন। অনেক আছে ঘর থেকে বের হয়ে যায় কাজকর্মের জন্য, দুপুরে যায় আবার রাত্রে যায়। যখন দুপুর বেলায় ঘরে প্রবেশ করবেন, সূরাটি পড়বেন, সালাম দিবেন। রাতে যখন প্রবেশ করবেন, ঘরের বাসিন্দাদেরকে সালাম দিবেন, সালাম দেবেন, আসসালামু আলাইকুম বলে সালাম দিবেন। এরপর সূরাতুল ইখলাস পড়বেন। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনি ধনী হয়ে যেতে পারবেন, গরিবের মুখ আপনাকে আর বেশি দিন দেখতে হবে না। এটি এমন একটি সূরা, সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের গুণগান রয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলিয়া দেন, হে নবী আপনি জানাইয়া দেন, আল্লাহ তিনি এক। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই এবং তিনি কাউকে জন্ম দেন নাই, এবং তার সমকক্ষ পৃথিবীর এবং আসমানের কেউ নেই। আল্লাহ পাকের সমকক্ষ কেউ নেই, তার সমতুল্য কেউ নেই, তিনি একমাত্র এমন যার তুলনা কেউ নেই। এই সূরার ভিতরে আল্লাহ সামাদ একটি আয়াত রয়েছে। আল্লাহ এটিও একটি ইসমে আজম, as-সামাদ এটি একটি ইসমে আজম। আমরা অনেক ইসমে আজম সম্পর্কে শুনেছি যে ইসমে আজম পরে কোনো কিছু চাইলে আল্লাহ রব্বুল আলামিন সেটা কবুল এবং মঞ্জুর করে নেন। এক ব্যক্তি দীর্ঘ 30 বছর যাবত তার একটা মূর্তি ছিল, সোনা মূর্তি, সে মূর্তির পূজা করেছে। 30 বছর পূজা করার পরে সোনা মূর্তিকে সনাম সনাম করে ডাকার পর একদিন তার মুখ দিয়ে হঠাৎ বের হয়ে গেল, সমাদ, যেটা আল্লাহ পাকের একটা সিফাত নাম। যে সমাদ শব্দটি এই সূরার মধ্যে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বললেন, আইনা কুনতা আবদি আন, হে বান্দা, এতদিন তুমি কোথায় ছিলে? এতদিন কেন ডাক দাও নাই? তুমি কোথায় ছিলে বান্দা? কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে? এতদিন কেন তুমি ডাক দাও নাই? আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে ডাক দেওয়ার পরে বান্দা আশ্চর্য হয়ে গেল, আমি তো মুসলমানদের আল্লাহকে ডাক দেই নাই, মুখ দিয়ে বের হয়ে গেছে, তারপর তিনি আমার ডাকে সাড়া দিয়েছেন। বোঝা গেল আমার মূর্তি এগুলো আমার আসল খোদা নয়, আমার আসল খোদা আসল মালিক হইলেন আল্লাহ। এজন্য ভাইরা আমার, এই সূরাটি যখন পড়বেন আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস আস্থা নিয়েই পড়বেন। এই সূরাটি পড়লে আল্লাহ তাআলা আমার দারিদ্রতা দূর করে দেবেন। এরকম ভাব মনোভাব নিয়ে তার ইখলাসের সাথে পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার গরিবী হালাত দূর করে দিবেন। ঘরে প্রবেশ করার পরে ঘরে বাসিন্দাদেরকে সালাম দেবেন। ঘরে প্রবেশ করে আপনার মাকে বাবাকে সালাম দেবেন, আপনার সন্তানকে সালাম দেবেন, আপনার স্ত্রীকে সালাম দেবেন, মুসাফা করবেন। ঘরে প্রবেশ করে যদি ঘরের বাসিন্দাদেরকে সালাম দেওয়া হয়, ওই ঘরের উপরে আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে রহমত নাজিল করে দেয়। আর যে ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করে, বরকত নাজিল করে, ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি হয়ে যায়। যখন স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সে সংসারের মধ্যে উন্নতি, আয় উন্নতি, বরকত বাড়াইয়া দেয়। আর যখন তাদের মধ্যে আয় উন্নতি বরকত বেড়ে যাবে, আল্লাহ তাআলা তখন তাদেরকে ধনী বানায় দিবেন, তারা আর গরিব থাকবে না।